দেখুন অবহেলা জিনিসটা কতটা খারাপ বিশেষ করে যখন একটা মানুষ ডিপ্রেশনে থাকে তখন যদি কেউ তাকে অবহেলা করে তখন তার কতটা বেশি কষ্ট হয় প্লিজ যদি পারেন বিরিয়টা একটা শেয়ার করবেন দয়া করে সম্পূর্ণ বিরিয়টা দেখেন আশা করে কিছু শিখতে পারবেন আমার একটা ফ্রেন্ড ছিল ফ্রেন্ডটা যখনই দরকার হতো তখনই সে আমাকে নক করতো এছাড়া সে আমাকে কখনোই সেরকম নক করতো না তো তার যখন দরকার তো তখন নক করতো একদিন ভাবলাম ও যদি এরপর থেকে কখন আমাকে নক করে তখন আমি ওর সাথে কথা বলবো না আমি ওকে অ্যাভয়েড করবো বা লেট করে অ্যান্সার করবো দেন আমাকে একদিন নক করলো তখন আমি বুঝতে পারলাম এই হয়তো বা সে আমাকে দরকারে নক করছে তখন আমি তাকে হুম বললাম হুম বলার পর সে আমাকে বললো যে একটা কথা ছিল তখন আমি ভাবলাম হয়তো কোনো দরকার আমাকে নক করছে তখন আমি তাকে রিপ্লাই করলাম না আমি ভাবলাম আমি যখন বাসায় যাবো তখন ওকে আমি রিপ্লাই করবো সো আমি অনেকক্ষণ পর বাসায় গেলাম বাসায় যাওয়ার পর দেখি সে এক মিনিট আগে অ্যাক্টিভ ছিল দেন তখন আমি বললাম যে হুম বলো তারপর আমি বের হয়ে গেলাম যখন বিকাল পাঁচটা বাজে তখন আমার একটা ফোন আসলো আমার একটা রিলেটিভ মারা গেছে তখন আমার ওখানে যাইতে হবে তো আমিও তখন চলে গেলাম তো চলে যাওয়ার পর যখন সন্ধ্যা হলো তখন আমার একটা ফোন আসলো আমার যে ফ্রেন্ড ছিল তার ফ্রেন্ড আমাকে ফোন করে বলতেছে জয় ও তো মারা গেছে কি বলো কখন মারা গেছে পরে বলছে আমি জানে দেখলাম ও মারা গেলো কিভাবে কয়ে দুইটার দিকে মারা গেছে ওর হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে একটা সমস্যা হয়েছিল তো বয়ফ্রেন্ডের জন্য মারা গেছে তখন আমি বললাম কি বলতো সই আমাকে এক মিনিট আগে নক মানে আমি যখন দুইটার দিকে ঢুকছি তখন দেখলাম যে এক মিনিট আগে বের হয়ে গেছে তখনই মারা গেছিলো তো তখন আমি ভাবলাম যে ও হয়তো বা তখন ওর কষ্টের কথাগুলো শেয়ার করতে চাইছিল কারণ আমাকে বলছিল একটা কথা বলো তোমাকে কিন্তু আমি তখন তাকে অবহেলা করছিলাম বা নিজ থেকে বুঝছিলাম করছে ওই সময়টা যদি তার সাথে তাহলে হয়তো বা সে এখানে বেঁচে থাকতে পারতো সে মারা গেছে হয়তো বারো দুই বছর আগে একটা মানুষকে অবহেলা করার আগে বা একটা মানুষকে ভুল বোঝার আগে অবশ্যই আগে দেখবেন সে মানুষটা কি বলতেছে আমি কেন তাকে অবহেলা করতেছি আর সবাইকে সবসময় অবহেলা করবেন না অবহেলা জিনিসটা অনেক খারাপ যদি ভিডিওটা ভালো লেগে থাকে যদি আপনার প্রিয় মানুষ আপনাকে অবহেলা করে থাকে তাহলে অবশ্যই তাকে ভিডিওটা শেয়ার করবেন তাহলে সেও কিছুটা শিখতে পারবে ধন্যবাদ